এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ঘটে যাওয়া নারকীয় হত্যাকাণ্ডের অভিযোগে হাওড়ার ডোমজুড় থেকে গ্রেপ্তার এক অভিযুক্ত। মুর্শিদাবাদে কিছুদিন আগেই হরগোবিন্দ দাস ও চন্দন দাস অর্থাৎ বাবা ছেলেকে হত্যা করে পলাতক ছিল অভিযুক্ত। বিশেষ সূত্র মারফত খবর পেয়ে গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে এসটিএফ টিম ও মুর্শিদাবাদের পুলিশ হাওড়া জেলার ডোমজুড় চুনির মাঠ এলাকা থেকে আনুমানিক বছর 28-এর যুবক ফেকারুল শেখ নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আজ তাকে আদালতে পেশ করা হয়েছে। কেনই বা তাদের হত্যা করলো ফেকারুল? ফেকারুলদের কোনো গ্যাং রয়েছে কি বা তার উদ্দেশ্য? সব প্রশ্নের উত্তরের খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে খুন করে হাওড়ার ডোমজুড়টাই কেন তার কাছে নিরাপদ জায়গা মনে হলো? কে তাকে আশ্রয় দিয়েছে আর কেনই বা দিয়েছে? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আম জনতার মনে। Bureau report, JBP news Bangla.